বাঙালির ভুরিভোজের শেষ পাতে মিষ্টি থাকবে না এমনটা কি হতে পারে? চলুন তবে আজকে একটুখানি ডিফারেন্ট স্টাইলে একটু একটা মিষ্টির recipe দিই, যেটা হবে একদম ঝটপট বানানো আর খেতে হবে দারুণ মজার, মুখে দিলে একদম মিলিয়ে যাওয়ার মতো। এটা হচ্ছে সুজির রস ভরা পিঠা। খেতে যেমন মজা, বানাতেও দারুণ সহজ। প্রথমে একটা সসপ্যানের মধ্যে দেড় লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নেওয়া হয়েছে। একদম চুলোটা ধিম আঁচে রেখে এখানে দুটো তেজপাতাকে একদম চিড়ে দিয়ে দেওয়া হয়েছে ধুয়ে। তারপর এখানে কিন্তু পাউডার মিল্ক ইউজ করা হবে। বড় এক চামচে দু চামচ পাউডার মিল্ক এখানে ইউজ করা হচ্ছে। পাউডার মিল্কটা দিয়ে কিন্তু সাথে সাথে এটাকে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু দলা পাকিয়ে যাবে। আস্তে আস্তে এটা কি পুরোটাকে একদম মিক্স করে নেওয়া হবে। আপনারা চাইলে একটা কাপের মধ্যে একটুখানি দুধ নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধ মিক্স করে দিতে পারেন। তারপর এখানে যে যেমন মিষ্টি খায় সেই মিষ্টি অ্যাকর্ডিং দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমরা একটুখানি কম মিষ্টি পছন্দ করি তাই মোটামুটি এক চামচের মতো মিষ্টি দেওয়া হয়েছে। তারপর চিনিটাকে একদম ভালো করে দুধটার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু চিনিটা দেওয়ার সাথে সাথে হচ্ছে একটুখানি পানি বের হবে, তাই এটার মধ্যে আর একটু দুধ অ্যাড করা হয়েছে যাতে করে একটা ঘন কনসিস্টেন্সি থাকে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু এটাকে জাল করতে হবে বেশ অনেকটা সময় নিয়ে। অন্যদিকে চলুন ব্যাটারটা বানিয়ে ফেলি। এখানে একটা বোলের মধ্যে দুটো ডিম আর একটুখানি লবণ দিয়ে ডিমটাকে একদম ভালো করে ফেটিয়ে ফেলতে হবে, যাতে করে একটা লিকুইড তরল পদার্থ যে থাকে সেটা যাতে একদমই না থাকে। মানে একদম ভালো করে এটাকে ফেটাতে হবে ঠিক এরকম। তার মাঝখানে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে যাতে করে সুজি দেওয়ার পরে এটার মধ্যে থেকে কোনো রকম ডিমের ব্যাড স্মেল না আসে। অনেকে আছেন ডিমের ব্যাড স্মেলের জন্য খেতে পারেন না। তারপর এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দেওয়া হয়েছে। দুটি ডিমের মধ্যে হাফ কাপ সুজি দেওয়া হয়েছে। এবার চামচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, মানে একটা পাতলা ব্যাটার বানিয়ে ফেলতে হবে। এর মাঝখানে কিন্তু কোনো রকম দুধ পানি কোনো কিছু অ্যাড করা হবে না। এলাচ গুঁড়োটা দেওয়ার কিন্তু একদমই গুরুত্বপূর্ণ। যারা ডিমের গন্ধ সহ্য করতে পারে না, আমি আবার বলে দিচ্ছি, তারা কিন্তু এলাচ গুঁড়োটা একদমই মিস করবেন না। এলাচ গুঁড়োটা দিলে হচ্ছে ডিমের কোনো রকম ব্যাড স্মেল থাকে না। তারপর একদম ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে, চামচ দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একদম সাইডে রেখে দিবেন দশ মিনিটের মতো। তারপর দেখবেন একদম সুন্দর একটা কনসিস্টেন্সির একটা ব্যাটার হয়ে গেছে, ঠিক এরকম। একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, ঠিক এরকম হবে যাতে করে হাত দিয়ে তোলা যায়। তারপর একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। এবারও কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কোনো কিছু হাই হিটে দিবেন না। তারপর এক এক করে হচ্ছে এখান থেকে মানে সুজির মধ্য থেকে এক এক করে ছোট ছোট গোলা দিয়ে দিতে হবে এই তেলের মধ্যে। যেহেতু খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না, তাই ব্যাটারটা দিতে কোনো রকম ঝামেলা হবে না আর গোলও হবে না, কোনো ব্যাপার না এসব। এক এক করে হচ্ছে সবগুলো বল দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু একটু একটু করে ফুলে ফুলে যাচ্ছে, মানে সবগুলো বলে কিন্তু একটু একটু করে ফুলে যাচ্ছে। তারপর মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু হালকা করে অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, জাস্ট কোনোরকম ধরেন হালকা ব্রাউন কালার হয়ে গেছে তখনই কিন্তু এটাকে তুলে ফেলতে হবে। বেশ অনেকটা সময় নিয়ে ধৈর্য সহকারে এটাকে কিন্তু ভাজবেন। যদি চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে দেন তবে কিন্তু ভেতরটা হবে না আর উপরটা একদমই পুড়ে যাবে। যেহেতু আমরা দুটো ডিম আর হাফ কাপ সুজি দিয়ে করেছিলাম, আপনারা চাইলে চারটা ডিম আর এক কাপ সুজি কিংবা তিনটে ডিম এক কাপ সুজি দিয়ে করতে পারেন। মানে ব্যাটারটা যেরকম দেখিয়েছি ওরকম থাকতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আর একটু বেশি হবে আর একটুখানি ছোট কিংবা বড় সাইজের আপনারা দিতে পারেন। ঠিক এইরকম হালকা করে ভেজে তুলে ফেলতে হবে। খুব বেশি ভাজা যাবে না, আবার খুব বেশি কমও ভাজা যাবে না। এই তো এখানে আমাদের সুজির বড়াগুলো কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে এটাকে তুলে সোজা কিন্তু দুধের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যে দুধটা কিন্তু একটু আগে প্রিপেয়ার করা হয়েছিল, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু চুলার উপরে একদম গরম অবস্থায় কিন্তু রাখতে হবে, মানে নিচে তাপ দিয়ে তারপর রাখতে হবে। তারপর এক এক করে সবগুলো বড়া এখানে ছেড়ে দিতে হবে দুধের মধ্যেই। তারপর এটাকে হালকা করে নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচটা একদম ঢিম করে রাখবেন, মানে একদম লো হিটে রাখবেন। তারপর বেশ সময় নিয়ে এটাকে জাল করবেন। দেখবেন একদম যে সাইজের আছে তার ডাবল হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে ভেতরে হচ্ছে দুধটা যাচ্ছে, মানে দুধটা ঢুকছে। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ পাঁচ মিনিটের মতো রাখবেন। তারপর ঢাকনা তুলে ফেলার পর যখন দেখবেন যে বেশ অনেকটা দুধ পিঠাগুলোর মধ্যে ঢুকে গেছে, তখন বুঝবেন যে হয়ে গেছে। তারপর এটা চাইলে আরও কিছুক্ষণ রাখতে পারেন, চাইলে এখনই নামিয়ে ফেলতে পারেন। আমাদের recipe কিন্তু হয়ে গেছে, মানে আমাদের মিষ্টিটা হয়ে গেছে। আর এটা খেতে এত বেশি মজা, যারা ট্রাই করেছেন তারা বুঝবেন, আর যারা ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। এই তো আমাদের পিঠাটা হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করার পালা। আর দেখতেই পাচ্ছেন একদম ফুলে ডাবল হয়ে গেছে আর খুব বেশি রসালো লাগছে। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের সুজির রস ভরা পিঠা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না, ট্রাই না করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।